সাধারণভাবে গীতা পাঠের সঠিক নিয়ম। সমগ্র মানবজাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। শ্রী শ্রী গীতাতেই সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গূঢ় অর্থ। ব্যাপক অর্থে গীতাই সমগ্র মানবজাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক পুণ্যের কাজ হিসেবে বিবেচিত হয়। এছাড়া প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসেবে মনে করা হয় আমাদের সমাজে। প্রশ্ন করতে পারেন, আমি তো লেখাপড়া জানি না, আমি সংস্কৃত পড়তে পারি না, বা আমি শুধু বাংলা সরলার্থগুলো পড়তে চাই, এতে কি গীতা পাঠের ফল মিলবে? আবার অনেকে বলেন, গীতা পাঠ করার জন্য কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এগুলো না জানার কারণেই গীতা পাঠ করা হয়ে ওঠে না। এগুলো ছাড়াও আমাদের জটিল মনের উৎপাদিত নানাবিধ সমস্যাকে আমলে নিয়ে আমরা গীতা বিমুখ থেকে যাই। কিন্তু মোদ্দা কথা হচ্ছে, গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণের সদিচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময় গীতা পাঠ করলেন, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান আহরণ করলেন এবং কতটা ভক্তি ভরে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণেই জ্ঞানী ও সাধুরা বলে থাকেন, পরম পিতা তার জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং ভক্তি আশা করেন। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ শুচিতা ও মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। প্রকৃত অর্থে গীতা পাঠের নিয়ম থাকলেও গীতা অধ্যয়নের নিয়ম নেই।
গীতা পাঠ হতে গীতা অধ্যয়নের গুরুত্ব সহস্রাধিক, কারণ গীতা পাঠে কেবল পূর্ণ অর্জন হয়, কদাপি স্বীকৃতিও অর্জন হতে পারে, কিন্তু গীতা অধ্যয়নে লাভ হয় প্রকৃত জ্ঞান, যা জন্ম মৃত্যুর বন্ধন থেকে আপনাকে মুক্ত করে, কৃষ্ণ সেবায় আপনাকে আকর্ষিত করবে। অঙ্গন্যাস করন্যাস। গীতা পাঠের প্রারম্ভে সবচেয়ে উত্তম হয় অঙ্গন্যাস করন্যাস করে পাঠ শুরু করা, এতে সর্বাধিক উত্তম হয়। তবে সাধারণত অষ্টাদশ অধ্যায় গীতা পাঠ করার পূর্বে অঙ্গন্যাস করন্যাস করা হয়। যদি অঙ্গন্যাস করন্যাস করতে না পারেন তবে সমস্যা নেই, করলে ভালো। মঙ্গলাচরণ। যারা অঙ্গন্যাস করন্যাস করবেন না তারা মঙ্গলাচরণ পড়ে গীতা পাঠ শুরু করবেন, এটি অতি আবশ্যক। মঙ্গলাচরণবিহীন গীতা পাঠ হাত শৌচবিহীন আহার করা সামিল। মঙ্গলাচরণ আপনার চিত্তকে প্রশান্ত করতে ভূমিকা রাখে, চিত্ত শুদ্ধ করে এবং ভগবানের চিন্তায় নিমগ্ন করে গীতা পাঠের উপযুক্ত করে তোলে। তাই গীতা পড়ার পূর্বে মঙ্গলাচরণ পড়া আবশ্যক। এরপর মঙ্গলাচরণ সমাপ্ত করে গীতা পাঠ করা শুরু করতে পারেন। যে কোনো অধ্যায় পাঠ করতে পারেন, সমস্যা নেই। তবে গীতা পাঠের সময় খেয়াল রাখতে হবে সংস্কৃত সহ বাংলাটাও যেন পড়া হয়, কারণ সংস্কৃত পড়লে আপনি কিছুই বুঝবেন না, আর না বুঝে গীতা পাঠের মাহাত্ম্য ততটা নেই। তাই গীতা পাঠের সময় যেন বাংলাটা পড়তে হয় সেটা মাথায় রাখবেন। সংস্কৃত পড়াটা ততটা গুরুত্বপূর্ণ না যতটা না বাংলা অর্থ পড়াটা। এক অধ্যায় পুরো পাঠ করতে পারলে ভালো, নতুবা সুবিধা মতো যত ইচ্ছা শ্লোক পড়তে পারেন, সমস্যা নেই। এতে কোনো বাধ্যবাধকতা নেই যে এক অধ্যায়ই পড়তে হবে, যেটা অনেকেই ভ্রান্ত ধারণা। সুবিধা মতো এক শ্লোক পড়ুন, তাও বুঝে পড়ুন, সেটাই ফলপ্রদ। গীতা পাঠ শেষে মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন। মাহাত্ম্য হল গীতা পাঠের গুরুত্বপূর্ণ বর্ণনা, সুতরাং মাহাত্ম্য পড়াটা খুবই দরকার।
মাহাত্ম্য ব্যতীত গীতা পাঠের ফল পাবেন না, যেটা গীতা মাহাত্ম্যেই উল্লেখ আছে। মাহাত্ম্য পাঠ শেষে শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র, রাধারানী প্রণাম মন্ত্র, আপন আপন গুরু প্রণাম মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, তুলসী দেবীর প্রণাম মন্ত্র, পঞ্চতন্ত্র প্রণাম মন্ত্র এবং শেষে হরে কৃষ্ণ মন্ত্র বলে পাঠ সমাপ্ত করবেন। আজকের ভিডিওতে আমাদের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে গীতা পাঠ নিয়ে আমরা আলোচনা করব।